যাই বলুন না কেন, এই মানুষটার অন্য মানুষের চর্চার মধ্যে থাকার, দৃষ্টিভঙ্গির মধ্যে থাকার একটা বিরল প্রতিভা আছে। আপনারা দেখেছিলেন যে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে মালদ্বীপের অর্ধেক ব্যবসা ধসিয়ে দিয়েছিলেন এবং আমাদের এখানকার যে লাক্ষাদ্বীপ, তার ব্যবসা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিলেন একটা এক্স হ্যান্ডেলের পোস্ট এবং নিজের একটা ছবিতে। গতকাল থেকে আমরা দেখছি যে এই যে প্রধানমন্ত্রী Narendra Modi বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেছেন, সেই নিয়ে মোদী ভক্তদের যত না উৎসাহ, তার চেয়ে বেশি উৎসাহ হচ্ছে তার চরম বিরোধীদের। শেষ অবধি প্রায় পনেরো ষোলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর গোটা ভারতের মানুষের সামনে সেই ধ্যানে বসার ছবি এবং ভিডিও এসে উপস্থিত হলো এবং সেটা সেই ছবি এবং ভিডিও পোস্ট হবার কয়েক মিনিটের মধ্যে গোটা ভারত কাঁপছে। শুধু মোদী ভক্তরাই নয়, সেই ছবি দেখে আবার সমালোচনায় মেতেছে তার যারা বিরোধী তারাও। একটা মানুষ যে এভাবে গোটা ভারতের মানুষের চর্চার মধ্যে থাকতে পারেন তা না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। পনেরো ষোলো ঘন্টা পর কি ভিডিও এবং ছবি উঠে এলো এবং তার পরের ঘটনাগুলো কি, সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রায় পনেরো ঘন্টা পর সেই ছবি এলো, যে ছবির পেছনে পড়ে আছেন মোদী ভক্তরা এবং তার চেয়েও বেশি পড়ে আছেন মোদীর যারা চরম বিরোধী তারা। ইতিমধ্যে তারা নির্বাচন কমিশনে চলে গেছেন এই ছবি যাতে প্রকাশ্যে না আসে, ভারতের মানুষ যাতে দেখতে না পায়। একটা মানুষ ধ্যানে বসছে আর সেই ছবি এই ভারতবর্ষের মানুষ যাতে দেখতে না পায় তার জন্য চেষ্টা চালাচ্ছে বিরোধীরা। যারা রাম মন্দিরের এগেনস্টে বলেছিল তারাই যে এর পেছনে আছে এটা আর বলে দেবার অপেক্ষা রাখে না। আমি মেনে নিলাম, একেবারেই মেনে নিলাম যে শেষ দফার ভোটের আগে ফুটেজ খাবার জন্যই প্রধানমন্ত্রী Narendra Modi এভাবে ধ্যানে বসছেন, মেনে নিচ্ছি। কারণ হিন্দু ধর্মের এটাই হচ্ছে বিপদ, জানেন তো। অন্য ধর্মে আপনারা দেখবেন ঈদের নামাজে মুখ্যমন্ত্রী চলে যেতে পারেন মাথায় রীতিমতো কাপড় বেঁধে, সেখানে কোনো হইচই হবে না, সেটা হবে সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষণ। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি কোনো মন্দিরে ধ্যানে বসেন সেটা হচ্ছে সাম্প্রদায়িকতার লক্ষণ, সেটা নাকি ভোটের আগে ফুটেজ খাওয়া, সেই ছবি দেওয়া যাবে না।
মোদী ভক্তরা যত না এই ছবি প্রকাশ্যে আসার অপেক্ষা করলেন, তার চেয়ে কয়েক গুণ বেশি অপেক্ষা করলো মোদীর যারা চরম বিরোধী তারা। শেষ অবধি একেবারে প্রথমেই ছটা ছবি প্রকাশ্যে এলো সকাল দশটা নাগাদ। BJP ছটা ছবি প্রকাশ্যে এনেছে এই Narendra Modi র বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যান মণ্ডপে ধ্যানে বসার যে ছবি। প্রথমে আমরা দেখে নেব সেই ছটা ছবি, যে জন্য গোটা ভারতবর্ষের মানুষ ষোলো ঘন্টা অপেক্ষা করে বসেছিল। এই সেই ছবি, যে ছবি যাতে প্রকাশ্যে না আসে তার জন্য নির্বাচন কমিশনে গেছে সিপিএম এবং কংগ্রেস। এবং এই ছটা ছবির পাশাপাশি আমরা দেখলাম আরো বেশ কয়েকটা ছবি, সূর্য প্রণামের ছবি এবং ভিডিও প্রকাশ্যে এলো। চলুন একবার দেখে নি সেই ভিডিও, যে ভিডিও এই মুহূর্তে কাঁপাচ্ছে গোটা দেশ। দেখুন আপনারা।
यहां देखे जा सकते हैं। अर्घ उन्होंने दिया उगते हुए सूर्य को। सुबह की तस्वीरें तो आप देख सकते हैं इन तस्वीरों में।
আমরা দেখলাম গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ Kanyakumari তে নামে মোদির হেলিকপ্টার, তার কনভয় পৌঁছিল ভগবতী আম্মান মন্দিরে। তার পরনে ছিল সাদা ধুতি এবং সাদা চাদর। দক্ষিণ ভারতীয় কায়দায় লুঙ্গির মতো করে সেই সাদা ধুতি তিনি পরেছিলেন। এরপর তিনি মন্দিরে বিগ্রহ প্রদক্ষিণ করেন, প্রদীপের তাপ নেন, তার হাতে তুলে দেওয়া হয় ভগবতী আম্মানের বিগ্রহের একটি ছবি, সেটি তিনি তুলে দেন, তার হাতে তুলে দেন পুরোহিতরা। এরপর তিনি যান Kanyakumari রক মেমোরিয়ালে। তখন তার পরনে সাদা শার্ট, সাদা ধুতি, গলায় উত্তরীয়। রক মেমোরিয়ালে তিনি শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী এবং বিবেকানন্দের ছবি ও মূর্তিতে প্রণাম করেন, সেই ছবি দেখা গিয়েছে। তারপর আর কোনো ছবি প্রকাশ্যে আসেনি। তারপর ছবি প্রকাশ্যে এলো পনেরো ষোলো ঘন্টা পর, যার জন্য ওই যে প্রথমেই যেটা বললাম, মোদী ভক্তরা তো অপেক্ষা করছিলেন, যেটা স্বাভাবিক, সেই ছবি যাতে প্রকাশ্যে না আসে তার অপেক্ষা করছিল সিপিএম এবং কংগ্রেস এবং ইন্ডি জোটের নেতা নেত্রীরা, যাদের পিন্ডি আগেই চটকে গেছে। আরো একবার দেখুন সেই ছবি এবং ভিজুয়াল।
এই ছবি যাতে প্রকাশ্যে না আসে তার জন্য সিপিএম, কংগ্রেস, ইন্ডি জোটের নেতা নেত্রীরা নির্বাচন কমিশনে গিয়েছিলেন। ভাবুন একবার, কোন দেশে আপনারা বাস করেন একবার ভাবুন, যে একজন হিন্দু একটি মন্দিরে ধ্যানমগ্ন হবে, সেই ছবি যাতে প্রকাশ্যে না আসে সেজন্য নির্বাচন কমিশনে গেল সিপিএম এবং কংগ্রেস। একজন মানুষ হিন্দু মন্দিরে গিয়ে ধ্যান করলে সেটা নাকি ভোটের আগে প্রচার পাওয়া হয়ে যায়, আর একজন মানুষ মাথায় কাপড়ের ফেটটি লাগিয়ে যদি ঈদের নামাজে যায় এবং সেই ঈদের নামাজে যদি সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করে, সেটা সাম্প্রদায়িক সম্প্রীতি হয়। ধন্য আমাদের রাজ্য। কোন বাংলায় আপনারা বাস করেন একবার ভাবুন। যে মহিলা রাম মন্দিরে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও রাম মন্দিরের উদ্বোধনে যান না, তিনি রেড রোডে ঈদের নামাজে হাজির থাকেন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই ধ্যান করা নিয়ে প্রশ্ন তুলছেন। ভাবা যায়? কাকে ভোট দিচ্ছেন আপনারা? ভালো করে ভেবে দেখেছেন ভবিষ্যতের জন্য আপনারা কাকে ভোট দিচ্ছেন? এই তোলামূলকে যতদিন আপনারা ভোট দিয়ে যাবেন, এই বাংলা তত আস্তে আস্তে বিপদের মধ্যে চলে যাবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। যে কথা বলছিলাম, অনেকেই হয়তো বলবেন যে ভোটের আগে মোদির প্রচার করছি। আমার প্রচারের দরকার হয় না, কারণ তিনি নিজেই হচ্ছেন সুপার মডেল, যাকে বিনা পয়সায় অ্যাড করিয়ে নিই আমরা। ওই লাক্ষাদ্বীপের কথা আমরা বললাম, সুপার মডেল Narendra Modi বিনা পয়সার অ্যাড করেছিলেন তার দেশের জন্য, এবং সেজন্য লাক্ষাদ্বীপের যে পর্যটন ব্যবসা কয়েক গুণ বেড়ে গিয়েছিল। আর মালদ্বীপ একটা এক্সহ্যান্ডেলে পোস্ট ছবি দেওয়ার পরে সেই মালদ্বীপের ব্যবসা কয়েক গুণ কমে গেছে, সেটা আপনারা নিজের চোখে দেখেছেন। ফলে তাকে আর কোনো সাংবাদিকের প্রচারের জন্য অপেক্ষা করতে হয় না। গোটা বিশ্বের সাংবাদিকরা এখন এই বিবেকানন্দের পাশে বসে এই ধ্যানমগ্ন হবার ছবিতে আপ্লুত হয়ে গেছে এবং তারাই প্রচার করে দিচ্ছে। আলাদা করে আর বাংলার কোনো সাংবাদিককে প্রচার করতে হবে না। পয়লা জুন শনিবার লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ, আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনে ভোট গ্রহণ। আপনারা জানেন আমাদের এখানেও ভোট গ্রহণ পর্ব রয়েছে, লাস্ট দফার ভোট।
এবং চার তারিখে ভোটের গণনা, এবং তার আগে Narendra Modi র এই ছবি এবং ভিডিও কাঁপাচ্ছে গোটা দেশ। বিরোধীরা নির্বাচন কমিশনে চলে গেছিল যাতে এই ছবি প্রকাশ্যে না আসে। ভাবুন কোন দেশে আপনারা বাস করেন। দেশের প্রধানমন্ত্রী কোনো একটা জায়গায় গিয়ে ধ্যান করবেন, সেই ছবি প্রকাশ্যে আসা যাবে না, ভাবা যায়? কখনো ভেবেছেন আপনারা যে এরকম উদ্ভট দাবিও সিপিএম এবং কংগ্রেসের উপর আসতে পারে? সিপিএম কংগ্রেস তুলতে পারে এরকম উদ্ভট দাবি? আজকে সেই ছবি প্রকাশ্যে এলো, পনেরো ষোলো ঘন্টা পর ছবি এবং ভিডিও প্রকাশ্যে এলো। এবং ওই যে আমি যেটা বারবার বলার চেষ্টা করছি, মোদী ভক্তদের পাশাপাশি এই নিয়ে চর্চা করছেন মোদির যারা চরম বিরোধী তারাও। এই লোকটিকে যদি আপনারা ফুটেজ খোর বলেন, তাহলেও কিন্তু আপনারা এই মানুষটিকে ক্রেডিট দিতেই হবে, যিনি এক্স হ্যান্ডেলের একটি পোস্টে একটি দেশের ব্যবসা, পর্যটন ব্যবসা অর্ধেকের বেশি নামিয়ে দিতে পারেন, নিজের দেশের পর্যটন ব্যবসার একটি অঞ্চলের অর্ধেকের বেশি তুলে দিতে পারেন, এবং একটি ভিডিও ফুটেজ, একটা ছবি এবং ভিডিওর জন্য তার ভক্তদের পাশাপাশি যেভাবে আকুল আগ্রহে চরম বিরোধীরা অপেক্ষা করে আছে, সেই মানুষটিকে আপনাদের ক্রেডিট দিতেই হবে। তাকে আপনারা যা খুশি তাই বলতে পারেন, কিন্তু অবহেলা বা ইগনোর কোনোটাই করতে পারবেন না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।